মাথা নষ্ট জিনিস দেখাবো। রাজা ছয়টা গ্লাস একটা জগ, আধা বডি গোল্ড না দিয়ে এই সেটটা দেন, এগুলা কামের জিনিস, এগুলা ইউজ জুস পানি সব ইউজ, কিন্তু এটা এই
অনেকে এটা করা যাবে।
সব ইউজ
হ্যাঁ, এটা
কালার গুলা যদি চাকু দা ঘষেন কালার নষ্ট হবে না।
কালার ভাই
আলাদিনের চেরা, কি বললাম যে আগের দিনে রাজা বাদশারা ইউজ করছে, এখন মাথা নষ্ট জিনিস দেখাবো।
এগুলো অরিজিনাল।
রাজার রাজাদের বাসায় যেই আপনি জুস সেট বলেন, ওটাকে জগ সেট বলেন, আগে দেখতাম আমরা টিভিতে দেখতাম হচ্ছে রাজাদের বাসায়, কিন্তু আজকে সরাসরি আপনাদের আপনার ভিউজদেরকে দেখাবো একদম লাইভ।
ভিউয়ার্সরা এখন ব্যবহার করবো সেই রাজা বাদশাহ জীবনের সব।
হ্যাঁ, রাজা বাদশাদের আমলের যে জগ সেট গুলা একদম ডিফারেন্ট, দেখলেই বুঝবে ভাই, আনকমন জিনিস, ওগুলা দেখাবো আজকে।
আচ্ছা
ভাই দেখেন একদম ডিফারেন্ট, যে জায়গা রাখবেন আলাদিনের চেরা, কি বললাম যে আগের দিনে রাজা বাদশারা ইউজ করছে, এখন আর ইউজ করবে আপনার ভিউজরা।
ভাই, এটা আবার দিকে চেরাগ ভাই। ভাই আগে ওই যে আলিফ লাইলা দেখতে হবে যে শরাব রাইখে শরাবের মধ্যে ঢাইলে ঢাইলে খেত।
<laughs> হ্যাঁ ওইটাই তো, এগুলো ডিফারেন্ট জিনিস ভাই, এগুলা গোল্ড প্লেটিং করা।
হ্যাঁ, গোল্ড প্লেটিং,
হ্যাঁ গোল্ড প্লেটিং করা, আর এগুলা কালার গ্যারান্টি আছে ভাই আজীবন।
কালার গ্যারান্টি।
এটা যদি হাত থেকে, এটা কাচের জিনিস ভাই, এটা পড়লে ভাঙবে, কিন্তু এটা এই কালার গুলা যদি চাকু দা ঘষেন কালার নষ্ট হবে না, এগুলো অরিজিনাল কালার।
আচ্ছা, ভাঙবে, কালার নষ্ট হবে, হাত থেকে ফেলাইবেন না, তাছাড়া কি করবেন করেন, সমস্যা নেই।
হ্যাঁ ওই সেইটাই, এগুলো হলো ক্রিস্টালের, এই যে
ক্রিস্টাল আপনার সম্পূর্ণ চব্বিশ ক্যারেটের গোল্ড নাকি ভাই?
হ্যাঁ একদম চব্বিশ ক্যারেটের গোল্ড। এটার সাথে যে এরকম ছয়টা গ্লাসও পাবেন, একদম ডিফারেন্ট ইউনিক জিনিস। এটা কোক জুস পানি সব ইউজ করা যাবে।
সব ইউজ করা,
হ্যাঁ এটা শুধু কিন্তু কোকের জন্য না, শুধু পানির জন্য, এটা মাল্টি ফাংশন। এটা কোক জুস পানি, একজন গেস্ট আসলো, আপনি এটাতে পানি দিছেন, পানি খাওয়া শেষ, এটাতে জুস দিছেন, জুস, হ্যাঁ একদম আনকমন জিনিস, ডিফারেন্ট জিনিস।
একটা রয়্যাল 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 ভাব আসবে ভাই। এটা কয় পিসের সেট ভাই?
এটা হলো সাত পিসের সেট।
আচ্ছা আমি দেখি একটু।
এই যে এটা হলো আপনার ছয়টা গ্লাস থাকবে, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা গ্লাস একটা জগ।
ছয়টা গ্লাস, আচ্ছা একটা জগ,
হ্যাঁ এটা হলো সাত পিসের একটা সেট।
আচ্ছা পাশে আরেকটা দেখতে পাচ্ছি, ডিজাইনটা একটু ভিন্ন না?
পাশে আরেকটা, এটা হলো একদম মানে ডিফারেন্ট ডিজাইন। এটা হলো আপনার এই যে দেখেন, এটা কিন্তু আপনার এই যে এই
আচ্ছা আমরা ডিজাইন ক্যামেরা কতটুকু বোঝা যাচ্ছে, এইটার ডিজাইন আর এটার ডিজাইনের মধ্যে কিন্তু পার্থক্য আছে। হ্যাঁ, আপনার হ্যান্ডেলও পার্থক্য আছে, এই যে হ্যান্ডেলটা দেখেন, হ্যান্ডেলটা পার্থক্য আছে,
পার্থক্য আছে, এই যে জি হ্যাঁ এটার হ্যান্ডেল দেখ, এই যে দেখেন এটা গ্লাসটা দেখেন
গ্লাসটাও হ্যাঁ ডিজাইনের ভেরিয়েশন আছে।
একদম ডিফারেন্ট। এগুলা গোল্ড প্লেটিং করা, এটাও সেভেন পিস।
এটাও সেভেন পিস,
এগুলা কোক জুস পানি আপনি সব ইউজ করতে পারবেন, মাল্টি ফাংশন। দেখা যায় আপনি একজনকে একজন আপনাকে গিফট করতে চাচ্ছেন, আপনি গোল্ডের দাম অনেক বেশি, পঞ্চাশ হাজার টাকার গোল্ড দিলেও চোখে পড়ে না, এরকম একটা জগ সেট বলেন, জুস সেট বলেন, যেটাই দেন আপনার এই গোল্ডের থেকে এটার মূল্যায়নটা বেশি করবে।
সাজিয়ে রাখলেও সুন্দর হবে, আপ্যায়ন করাও সুন্দর।
হ্যাঁ এটা দেখবে আপনার কথা মনে করবে যেন একটা ইউনিক জিনিস দিচ্ছেন।
আমার কথা মনে করবে না ভাই, মনে করবে আপনার কথা ভাই।
মাইশা কুকারি যে পাওয়া যাবে,
সেইটাই ভাই, আপনারও তো অবদান আছে। আপনি একটা আনকমন একটা জিনিস আপনার ভিউজ ভিউজ যারা আছে তাদেরকে দেখাইতেছেন, ডিফারেন্ট জিনিস দেখাইতেছেন। এই যে আপনি আধা ভরি গোল্ড না দিয়ে এই সেটটা দেন, এগুলা কামের জিনিস, এগুলা ইউজের জিনিস।
টাকা বাঁচবো মানব বাড়বো।
হ্যাঁ, টাকাও বাঁচবে, মানও বাড়বে। এটাও সাত পিসের, এটাও সেভেন পিস, সেভেন পিস।
আচ্ছা, এটাও সেভেন পিস। আচ্ছা, টোটাল সেভেন পিস আমরা নিচে রেখে দেখাই।
এই যে দেখেন, হ্যাঁ
সেভেন পিস আমরা দামে পড়ে যাবো ভাই। এটার সঙ্গে আর কি আছে ইউনিক কিছু দেখান। এটা এইটার সঙ্গে হ্যাঁ
এইটার সঙ্গে এইটার সঙ্গে এটার কিন্তু আরেকটা ভার্সন আছে। অনেকে ভাই আমি হ্যাঁ অনেকে চিন্তা করে যে ভাই আমি তো একটু সাদার মধ্যে চাই, এটা আবার ঢাকনা আছে, এটা কিন্তু ব্যাম্বোর
মানে ও কালার আছে ভাই। এটা কি রে ভাই? ভাই এটা তো কদবেল মনে করছি।
না, এটা হলো এটা ঢাকনা, কিন্তু এটার এগুলা কিন্তু ঢাকনা পাবেন না।
আচ্ছা, এটা টাকা পাবো না, কিন্তু এটা ইউজ করা যাবে এখানে।
হ্যাঁ, এটা এটা ঢাকনা পাবেন না, এটা ঢাকনা আছে, এই যে এটার সাথে আপনার গ্লাসও আছে, এই যে গ্লাসটা, এটা আবার হোয়াইট, এটাও সেভেন পিস।
আচ্ছা, সম্পূর্ণ হোয়াইট,
হ্যাঁ, ছয়টা গ্লাস একটা জগ। অনেকে সাদা চায়, এটা সাদার মধ্যে একদম প্লেন। এটা আবার জুস দেন, পানি দেন, হ্যাঁ দেখা দেখা মানে দেখা যাবে আর কি।
যার যেটা পছন্দ,
এই যে এটাও সাত পিসের সেট, ছয়টা এরকম গ্লাস থাকবে, একটা আপনারই থাকবে, জগ থাকবে।
ডগ থাকবে।
হ্যাঁ, অনেকে হোয়াইটের পছন্দ করে, তাদের জন্য হোয়াইট একটা জগ।
ছয়টা গ্লাস লগে হইলো একটা আলাদিনের চেরা।
হ্যাঁ
এখন এটার প্রাইস কেমন, কোনটার প্রাইস কেমন, প্রাইস
ভাই, আমি বরাবরই কিন্তু আমি হোলসেল বিক্রি করি ভাই।
আচ্ছা, প্রথমে হাতেরটাই বলেন।
এটা হলো সেভেন পিস, ছয়টা গ্লাস একটা জগ, এটার দাম রাখা যাবে হলো আপনার পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা।
এটা হলো সেভেন।
ভাই পাইকারি সেল না খুচরা? এটা
ভাই এটা আপনার যারা আপনার ভিউস আছে তারা কিন্তু কেনাকাটা করে। এটা আপনি যদি গুলশান বনানী এখান থেকে কিনতে যান, শুধু জগটাই বিক্রি করে তিন হাজার, গ্লাসটার দাম তিন হাজার, ছয় হাজার।
ছয় পিসে
হ্যাঁ, এগুলো when glass ক্রিস্টালের, এই এই সেভেন পিস কিনতে গেলে ছয় হাজার, আমি দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো। সেভেন পিস তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা।
এগুলা কিন্তু ডিফারেন্ট জিনিস ভাই। জগসেট কিন্তু আরো কমেরও আছে, এই যে এগুলা কিন্তু দুই হাজার পঁচিশশো এরকম দামেরও জগসেট আছে, কিন্তু এগুলো ইউনিক জিনিস এগুলা।
এই যে জগসেট কিন্তু আরো আছে, অনেক আছে, অসংখ্য আছে। ব্যবহার করলে একটু ইউনিক জিনিস ব্যবহার করে
হ্যাঁ, আর এটা একটা মজার বিষয় কি জানেন, এটা চাইলে কিন্তু চুলায় বসাতে পারবে, ফায়ার প্রুফ এগুলা।
ফাইভ
এগুলা কেতলিও আছে আমাদের কাছে, এগুলা ফায়ার প্রুফ
ভাই এটা নিলে কেতলি নিমুকিল দেবে।
না। সেইটাই, এটার দাম পড়বে সেভেন পিস, এই যে সেভেন পিসের দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো।
ছয়টা এবং সুন্দর সুন্দর ওয়াইন গ্লাস পাবে, আর হলো একটা এই আলাদিনের চিরাগ।
এই যে হ্যাঁ, আর হলো সাথে এই যে হ্যাঁ আলাদিনের হ্যাঁ
ভাই জগ বললেন না তো, আলাদিনের চিরাগ। আচ্ছা, তিন হাজার পাঁচশো। আর এই
তিন হাজার পাঁচশো। আর যেগুলা কাজ করা গোল্ড প্লেটিং করা, যেরকম এই যে এই দুইটার দাম একই, এটা আমাদের হোলসেল প্রাইস হচ্ছে হলো আপনার চার হাজার আটশো, চার হাজার আটশো।
চার হাজার আটশো। এটা চব্বিশ ক্যারেটের গোল্ড এটা
হ্যাঁ, চব্বিশ ক্যারেটের গোল্ড প্লেটিং যেটা, এটা হলো চার হাজার আটশো টাকা সেভেন পিস। ডিজাইন এটা নেক আর ডিজাইন এটা নেক, এই দুইটার থেকে ডিজাইন যেটাই নেক দাম কিন্তু সেম চার হাজার আটশো।
বা এটা নেই, যেটা চার হাজার আটশো।
হ্যাঁ, ডিজাইন যেটাই নেক।
তো মাহবুব ভাই, এই চমৎকার সেটগুলো নিতে হলে আপনারা কি সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছেন?
জি ভাই,
কিভাবে দিচ্ছেন?
আমাদের সারা বাংলাদেশে home delivery, home delivery সারা বাংলাদেশে।
Home delivery
যদি ঢাকার মধ্যে কেউ অর্ডার করে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যদি নিতে চায় আমাদের সামান্য কিছু অ্যাডভান্স করতে হয়। ভাই কেন এটা আমরা নেই, রাগ করেন না। অনেকে আছে ভাই আপনি অর্ডার করে, অর্ডার করার পরে আমরা কুরিয়াতে দেই, দেওয়ার পরে রিসিভ করে না ভাই, পনেরো দিন এক মাস দুই মাস পরে থাকে, আমাদের কিন্তু কুরিয়ার চার্জটা দিতে হয়।
রিসিভ করে না, রাইট।
এর জন্য আমরা সামথিং কিছু আমাদের সাথে আপনি ভিডিও কলে কথা বলেন, অডিও কলে কথা বলেন, কথা বলার পরে আপনারা আমাদের দোকান দেখবেন, দেখার পরে আমাদের সামথিং কিছু বুকিং করবেন, আমরা কুরিয়ার সার্ভিসে দিয়ে দেবো হোম ডেলিভারি, আপনার বাসায় যাবে, আইটেম বুঝে পাবেন, চেক করে নেবেন, তারপরে পেমেন্ট দিবেন।
আচ্ছা, যারা সরাসরি আসতে চায় তারা চলে আসবে মাইশা কুকারি।
হ্যাঁ, মাইশা মাইশা ক্রোকারিজ, ঢাকা নিউ সুপার মার্কেট, এগারো নম্বর গলি বললেই হবে, এগারো নম্বর গলিতে আসলেই হবে। আর আমাদের স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে, ফোন দিলে আমাদেরকে পাবে।